আসন্ন উল্টো রথযাত্রা উপলক্ষে আজ আমার চ্যানেলে নিয়ে এসেছি শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর সবচেয়ে প্রিয় ভোগ করমাবাঈ খিচুড়ি বা করমাবাইগি খিচড়ি। পুরীর মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর 56 ভোগের প্রথম ভোগ এই খিচুড়ি, যা প্রতিদিন সকাল 8টায় নিবেদিত হয় ঠাকুরজিকে। জগন্নাথ দেবের পরম ভক্ত কর্মাবাই সন্তান স্নেহে মহাপ্রভুর জন্য অনাড়ম্বরভাবে তৈরি করতেন এই খিচুড়ি। শোনা যায় একদিন সে খিচুড়ি না পেয়ে জগন্নাথ দেব নাকি অঝরে কেঁদেছিলেন। নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। চুমকি রন্ধনশালার সকল সদস্যকে জানাই পবিত্র উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। করমাবাঈ খিচুড়ি বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল আর 100 গ্রাম পরিমাণে মুগ ডাল। চাল ও ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে 10-15 মিনিট ভিজিয়ে রাখব। কর্মাবাই 1615 সালে রাজস্থানে জন্মালেও পরে পুরীতে জগন্নাথ মন্দিরের অদূরেই থাকতে শুরু করে। তার প্রতিদিনের কাজ ছিল প্রভুর জন্য পরম যত্নে খিচুড়ি ভোগ রান্না করা। তার ভক্তি ছিল বাৎসল্য রসে সিঞ্চিত। চাল ও ডাল আমি এখন সরিয়ে রাখছি, পরে জল ঝরিয়ে ব্যবহার করব। একটা পাত্রে গরম করে নেব 5 কাপ জল। জগন্নাথ মন্দিরের রান্নাঘরে কিন্তু মাটির পাত্রে এই ভোগ রান্না করা হয়। কথিত আছে কর্মাবাই মায়ের কুঠিরে স্বয়ং শ্রী জগন্নাথ দেব এক অপূর্ব দর্শন কৃষ্ণপর্ণ বালকের বেশে প্রতিদিন খিচুড়ি খেতে আসতেন। সেখান থেকে সকাল সকাল তৃপ্তি ভরে খিচুড়ি খেয়ে তবেই তিনি মন্দিরের রত্না সিংহাসনে ফিরে যেতেন ও ভক্তদের দর্শন দিতেন। ভোগ রান্নার সময় মা কর্মাবাই কিন্তু সেভাবে কোনো রকম পরিচ্ছন্ন বস্ত্র ইত্যাদি পরতেন না। তিনি ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ। এইসব আচার উপাচারের প্রতি তার মন থাকতেন না। তিনি শুধু তার ঠাকুরের জন্য ভোগ রান্না করে পরম আনন্দ পেতেন। এবার ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল ও ডাল। একটু মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন ও 1 স্পুন হলুদ গুঁড়ো। চাইলে আপনারা সন্দুক লবণও ব্যবহার করতে পারেন। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট হতে দেব। একদিন এক সাধুর আদেশে স্নান করে ধোয়া কাপড় পরে ঠাকুরের জন্য ভোগ রান্না করতে গিয়ে কর্মাবাইয়ের খুব দেরি হয়ে যায়। ফলে বালক বেশি জগন্নাথ সেদিন খিচুড়ি খেয়ে তাড়াহুড়োয় মুখ না ধুয়ে মন্দিরে ফিরে যান। 5 মিনিট পর ঢাকা খুলে দেখব খিচুড়ি 50% রান্না হয়ে গেছে। এবারেতে একে একে দিয়ে দেব 1 টেবিল স্পুন গ্রেট করা আদা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, তেজপাতা।
এবং মশলাগুলো একটু নেড়ে চেড়ে দেবো। আবারও ঢাকা চাপা দিয়ে হতে দেব 5 মিনিট। শোনা যায় মুখে খিচুড়ি লেগে থাকার কারণ হিসেবে কর্মাবাইয়ের পরিচ্ছন্নতা বজায় রেখে ভোগ রান্নার বিষয়টি মন্দিরের পুরোহিতকে স্বপ্নে জগন্নাথ দেব জানিয়েছিলেন। এবার ঢাকনা খুলে দিয়ে দেব 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1/3 কাপ নারকেল কোড়া। জগন্নাথ মহাপ্রভুর রান্নায় কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার বদলে গোলমরিচ ব্যবহার হয়। আর নারকোল কোড়া না হলে কিন্তু করমাবাঈ খিচুড়ি কিন্তু একেবারে অসম্পূর্ণ। পরবর্তীকালে কর্মাবাই কিন্তু পুরোহিতের অনুরোধে জগন্নাথ শ্রীমন্দিরের রান্নাঘরে প্রতিদিন নিজের হাতে প্রভুর জন্য খিচুড়ি রান্না করতেন সেই আগের মতো। একদিন স্বপ্নে পুরোহিত দেখেন প্রভুর দু চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছেন। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, তার মা কর্মাবাই ইহলোক ত্যাগ করেছেন, তাই এমন উৎকৃষ্ট খিচুড়ি তিনি আর খেতে পারবেন না। তাই প্রভুর মন রক্ষার্থে এরপর থেকে সবার আগে তাকে দেওয়া হয় এই খিচুড়ি। সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং ও 1 টেবিল স্পুন ঘি। এই খিচুড়িতে আদা ও হিঙের ব্যবহার আছে বলে উড়িষ্যায় একে আদা হিঙ খিচুড়ি বলা হয়। কত সাধারণ এর রন্ধন কৌশল, না কোনো ফোড়ন না কোনো সবজির ব্যবহার, অথচ এই খিচুড়ি না পেলে 56 ভোগের বাকি পদ নাকি মহাপ্রভুর রুচত না। এখানে ভক্তের ভক্তি ও মায়ের সন্তান স্নেহের মহিমা। এবার গ্যাস বন্ধ করে দিয়ে গ্যাসের ওপরেই 10-15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল করমাবাঈ খিচুড়ি। মা কর্মাবাইয়ের মতো ভক্তি ও তার হাতের তৈরি খিচুড়ির স্বাদ দ্বিতীয়টি হওয়া সম্ভব না। তবে মনের সকল ভক্তিভাব মিশিয়ে এইভাবে ভোগ বানিয়ে ঈশ্বরকে নিবেদন করে আমরা তার কাছাকাছি পৌঁছানোর প্রচেষ্টা অবশ্যই করতে পারি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।